যারা বাংলাদেশ ব্যাংকে জবের জন্য অ্যাপ্লাই করার সময় সিভিটা যখন ক্রিয়েট করছেন তখন হচ্ছে ফটো বা হচ্ছে সিগনেচার যেটা দিছেন সেটা ভুল হয়েছে বা কোনো কারণে আপনি হচ্ছে চেঞ্জ করতে চাইতেছেন, তো সেটার অ্যাকচুয়াল সলিউশনটা কি? যেমন হচ্ছে আমরা কিন্তু চেঞ্জ পাসওয়ার্ড, ফরগেট পাসওয়ার্ড মানে সব কিছুই কিন্তু চেঞ্জ করতে পারি, এই ওয়েবসাইটের মাধ্যমেই সব কিছু করা যায়। কিন্তু ফটো আর সিগনেচার চেঞ্জ করার জন্য এখন দেখেন আপনারা যখন হচ্ছে বাংলাদেশ ব্যাংক ই রিক্রুটমেন্ট পোর্টালের মানে হোমে চলে আসবেন, দেন হোমে আসার পর এফ এ কিউ একটাতে ক্লিক করলে দেখেন নিচে লেখা আসছে applicant can upload photo signature from ওই যে edit resume in case of absent photo বা signature, do not email for photo বা signature change if you already have a valid photo signature. তার মানে আপনার যদি হচ্ছে ফটো সিগনেচার যেটা আছে বৈধভাবে তো সেটাই কার্যকর হবে। আর যদি আপনি যেটা চেঞ্জ করতে চান, যে আপনি নতুন করে হচ্ছে চেঞ্জ করতে চান বললে একটা সাবমিট করে দিছেন, তো সেটার জন্য আপনার সরাসরি নিচের দিকে যখন আমরা চলে আসব, ইন ডিটেলস এত কিছু পড়ার দরকার নাই, আমরা ডিরেক্ট চলে আসি। ডিরেক্ট চলে আসার পর দেখেন এই জায়গায় লেখা আছে, দেখেন how to change update photo or signature of my C V. তার মানে এখানে চেঞ্জ করার ইনফরমেশনগুলো দিছে। তো please write an application hard copy hand written, অর্থাৎ হার্ড কপিও হতে পারে অথবা আপনার হাতের লেখার হতে পারে। In order to change photo signature of your C V to following address. তো আপনার এই অ্যাড্রেসটা যেমন ডিরেক্টর বিএসসিএস মানে banker selection committee secretaries, sixteen floor second annex building head office Bangladesh Bank Motijheel Dhaka. তো এই অ্যাড্রেসের মাধ্যমে হচ্ছে আপনি সাবমিট করতে পারেন। আর এখানে note, please provide the following in with your application. তো ফুল নেম দিবেন, তারপর হচ্ছে সিভি আইডেন্টিফিকেশন নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন, আর যেটা আপনি চেঞ্জ করতে চান সেটা হচ্ছে ফটো বা সিগনেচার যেটা আছে সেটা দিবেন। তবে ফটো আর সিগনেচারটা হচ্ছে একবারে রিয়েল কপিটা দিবেন, এমন না যে আপনি প্রিন্টেড মানে প্রিন্টেড ভার্সনেই কিন্তু ওই যে সফট কপি যেটাকে বলে কম্পিউটারের সাবমিট করা, এটা এরকম না। পিকচারটা আপনি ওই পাসপোর্ট সাইজের যে পিকচারটা আছে বা স্ট্যাম্প সাইজের যে সাইজে প্রয়োজন ওই সাইজের পিকচারটা আপনি আঠা দিয়ে লাগাই নেবেন খামের মধ্যে পিকচার। আর সিগনেচারটা হলো সিগনেচারটা ওইভাবে সিগনেচার করে আপনি ওই জায়গায় অ্যাটাচ করে দিতে পারেন। আর এটা হচ্ছে হ্যান্ড রিটেন, মানে যখন আপনি লেটারটা লিখবেন অথবা হাতে লিখবেন আর কম্পিউটারে কম্পোজ করলেও সেটা করতে পারেন, কিন্তু কপিটা হার্ড কপি যাবে, এটা কোনো ইমেলের মাধ্যমে করলে হবে না। এই অ্যাড্রেসে আপনি সরাসরি হার্ড কপি নিয়ে যেতে হবে বা হ্যান্ড রিটেনে লিখে নিয়ে যেতে পারেন। তো ছবি যদি চেঞ্জ করতে চান তাহলে ছবিটা অ্যাটাচ করে দিবেন, আর সিগনেচার চেঞ্জ করতে চাইলে সিগনেচার অ্যাটাচ করে দিবেন। আর কেন কী কারণে চেঞ্জ করবেন সেই কিছু হচ্ছে উল্লেখ করে রিটার্নে দিয়ে দেবেন, তাহলে দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার ফটো বা সিগনেচার হচ্ছে আপডেট হয়ে যাবে। আর আদারওয়াইজ আপনার যদি মনে হয় যে না পিকচারটা ভালোই আছে বা সিগনেচারও ঠিকঠাক আছে, তাহলে আমি মনে করি যে চেঞ্জ করার প্রয়োজন মনে হয় না। আর যদি মনে করেন যে একেবারেই সিগনেচার হচ্ছে ভুল সিগনেচার, আর ফটোর ক্ষেত্রে ফটোটা একেবারেই বেমানান মানে খুবই অপ্রীতিকর, সো তখন হচ্ছে আপনি অবশ্যই এই লেটারটা লিখে আপনার ফটোটা বা সিগনেচারটা চেঞ্জ করে নিতে পারেন।